আচমকা ময়নাগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের এক বিদ্যুতের ট্রান্সফরমারের আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দ্রুত দমকল কেন্দ্রে খবর পৌঁছালে তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গিয়েছে, ময়নাগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের মূল রাস্তার পাশে একটি ট্রান্সফরমার রয়েছে। সেখানে আচমকায় আগুন লেগে যায়। ট্রান্সফরমারের তেল লিক হয়ে যাওয়ায় এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। তবে দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। যদিও এই ঘটনায় বেশ কিছু কেবল তার এবং কাট আউট নষ্ট হয়ে যায়। পরবর্তীতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জরুরি ভিত্তিতে কাজ করে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করেন। সময় মতো দমকলের। ময়নাগুড়িতে ট্রান্সফরমারে আগুন, দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে ইঞ্জিন না পৌঁছালে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে অনুমান।
ত্রিশুল রায়।
বললাম, এখানে কি হয়েছে ট্রান্সফর্মারতে?
ট্রান্সফরমারের তেল লিক করে হয়তো কেবিলগুলো ভিজে গেছে, তো সব আগুন ধরে গেছিলো।
হুম হুম তো আগুন লাগার সঙ্গে সঙ্গে তোমরা কি দমকলকে জানিয়েছিলে?
হ্যাঁ, দমকলকে জানাইছি, ফোন করা হয়েছে।
আর দমকল সময় মতো না আসলে কি হতো?
ক্ষতি হইতো।
ট্রান্সফর্মার কি পুড়ে যেতে পারতো?
হ্যাঁ, হইতো।
কি পুড়ে যেত?
হ্যাঁ, কেবিলগুলো সম্পূর্ণ পুড়ে যেত।
আর কি পুড়ছে? কাট আউট ফাট আউট সব?
কাটার ফাটার ভেঙে গেছে, হার্ড হয়ে গেছে আগুনের ইয়েতে।
কতক্ষণ থেকে লাইন বন্ধ আছে?
মোটামুটি দেড় ঘন্টার মতো হইলো।
দেড় ঘন্টা মতো। তা মোটামুটি কাজ চলছে পুরো দেবে।
হ্যাঁ, কাজ চলছে।
তোমার নাম
শিবুল রায়।
আমার নাম মুজুল হক।
কি? নাম?
মুজুল হক।
বললাম, কি হয়েছে এখানে?
এখানে এই যে ট্রান্সমিটার ওদের তেল পড়ে আগুন লাগছে।
আগুনে কি ক্ষতিটা কি হয়েছে?
ক্ষতি এই যে ইয়ে কেবল পুড়ে গেছে, আর এমনি বেশি কিছু হয়নি ক্ষতি।
আর বেশি কিছু হয়নি।
না,
তার সময় মতো কি দমকল এসেছিলো?
হ্যাঁ, সময় মতো দমকল এসছে।
দমকল যদি সময় মতো না আসতো তাহলে কি হতে পারতো?
তাহলে ট্রান্সমিটার একটু অসুবিধা হতে পারতো, ক্ষতি হতে।
ট্রান্সফর্মার পুড়ে যেতে পারতো।
হ্যাঁ,
কতক্ষণ মানে এই আগুনটা ছিল?
বেশিক্ষণ না, ওই দশ মিনিট।
মানে সময় মতো খবর পেয়ে এখন কি করছে যে কর্মীরা?
হ্যাঁ, এখন ওই রিপেয়ারিং করতেছে, ওইটা
কতক্ষণের মধ্যে লাইনটা চালু হয়ে যাবে?
হয়ে যাবে মোটামুটি দশ মিনিট পরে চালু হয়ে যাবে।
আমি বলবো, আমার নাম হচ্ছে রতন কুমার সরখেল।
তো আপনি তো এখানকারই বাসিন্দা, কি হয়েছিল এখানে ট্রান্সফর্মাতে?
হ্যাঁ, সুভাষনগরে। অবশ্য আমি দেখিনি, আমি তো এখনই আসলাম।
হুম, যেটা শুনলেন
এই এখন শুনলাম যে এটা ট্রান্সফর্মারটা হচ্ছে জ্বলে গেছে, আগুন লেগে জ্বলে গেছে।
আগুন লেগে গেছিলো, দমকল এসেছিলো?
হ্যাঁ, দমকল আসছিল।
মানে সময় মতোই কি ও দমকল বা বা ইলেকট্রিকের লোকরা চলে এসেছিলো?
হ্যাঁ, ওরা সময় মতো চলে আসছে। দমকল দমকলে কাজ করে চলে গেছে। এখন ইলেকট্রিক অফিসের লোকরা কাজ,
যদি সময় মতো না আসতো তাহলে কি হতে পারতো?
অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
মানে ট্রান্সফর্মার পুড়ে যেতে পারতো।
হ্যাঁ।